নাম্বার দিয়ে যে কোনো কাজ করতে চান তাহলে সেটি সকালের দিকে করবেন। কোনো নেগেটিভিটি তাড়াবার জন্য যদি আপনি কোনো ক্রিয়া করেন সেটা যেমন সূর্যাস্তের পর করবেন। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের আর্থিক অবস্থার যাতে উন্নতি হয় তার জন্য এমন একটা নাম্বার বলবো যে নাম্বারটা পুরো ইউনিভার্স থেকে আপনাকে সাহায্য করবেন। বন্ধুরা, এই নাম্বারটি কি, সেই নাম্বারটি জানার আগে আপনাকে জানতে হবে কিভাবে এই নাম্বার আমাদের আর্থিক ব্যাপারে সাহায্য করবে এবং ক্রিয়াটি করার পর আপনি নিজেই বুঝতে পারবেন। যদি আপনি সেইভাবে ক্রিয়াটি করতে পারেন, আপনি যদি 10 লাখ টাকা চান আপনি 20 লাখ টাকা পেয়ে যাবেন। একদম অবধারিত সত্যি কথা। তবে আপনাদের কিন্তু কথাগুলি শুনতে হবে এবং যেটা বলবো সেটা মানতে হবে। এটা করে দেখুন, এটা ইউনিভার্সাল নাম্বার, এখানে কোনো রকম ভেজাল নেই, এখানে কেউ আপনাকে আটকাতে পারবে না। যদি আপনি মন প্রাণ দিয়ে এই কাজটি করেন, আপনার সাফল্যের পথে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আর এখানে সাফল্য মানে এখন যেটা পরিস্থিতি তা হচ্ছে অনেক টাকা পয়সা পাওয়া। একবার করে দেখুন, ট্রাই করে দেখুন আপনাকে কি করতে হবে। নিউমেরোলজি অনুযায়ী জন্ম মুহূর্ত থেকে আমাদের যে নাম্বারগুলির সঙ্গে আমরা যুক্ত সেই নাম্বারগুলিকে অবহেলা করে কোনো দিন আমরা কিচ্ছু করতে পারবো না, এটাও আপনারা পুরো জেনে নিন। সেই নাম্বারকে অবহেলা করে লাইফে কিছু করা যায় না, কারণ আমাদের জীবনের আমৃত্যু নাম্বারের ওপরে চলে। সব কিছু নাম্বার, বাড়ির নাম্বার আছে, গাড়ির নাম্বার আছে, জন্মের তারিখ আছে, সেটা একটা নাম্বার, মন্ত্রযোগ করব সেটাও একটা নাম্বার, সব কিছুতে নাম্বার। টাকা গুনছি সেটাও কিন্তু নাম্বার, তার হিসেব রাখছি সেটাও কিন্তু নাম্বার, সব নাম্বার। কাজেই নাম্বারকে অস্বীকার করে কিভাবে কি হবে, কোনো দিন কিছু হবে না। সেই জন্য এই নাম্বারকে আপনি আঁকড়ে ধরার জন্য কি কাজ করবেন, আগে আপনাকে জানতে হবে কোন গ্রহের কি নাম্বার, সেইটা জানা খুব জরুরি প্রত্যেকের। আপনারা এটা লিখেও রাখতে পারেন। আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গেছেন সূর্যের নাম্বার 1, 1 হচ্ছে সূর্যের নাম্বার, 2 হচ্ছে চন্দ্রের নাম্বার, 3 হচ্ছে বৃহস্পতির নাম্বার, 4 হচ্ছে রাহুর নাম্বার, 5 হচ্ছে বুধের নাম্বার, 6 হচ্ছে শুক্রের নাম্বার, 7 হচ্ছে কেতুর নাম্বার, 8 হচ্ছে শনির নাম্বার, 9 হচ্ছে মঙ্গলের নাম্বার। হয়ে গেল 1 থেকে 9। প্রত্যেকটা নাম্বার আপনারা লিখে নিন বা মনে রাখুন, এগুলো খুব প্রয়োজন আপনার লাইফে। আচ্ছা, এবার কি করবেন?
যে ক্রিয়াটার কথা বলছি, যে ক্রিয়া কেন, যদি নাম্বার দিয়ে যে কোনো কাজ করতে চান তাহলে সেটি সকালের দিকে করবেন। কোনো নেগেটিভিটি তাড়াবার জন্য যদি আপনি কোনো ক্রিয়া করেন সেটা যেমন সূর্যাস্তের পর করবেন, কিন্তু নাম্বার দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে সেটা দিনের বেলাই করবেন, সূর্য ওঠার সময় সময় করলে ভালো। এই নিউমারোলজিক্যালি দিক থেকে নাম্বার ব্যবহার করে কাজটা সকালে, আর যে কোনো টোটকা এটা হচ্ছে সূর্যাস্তের পর। এই দুটোর মধ্যে এটা কিন্তু তফাৎ আছে, আপনারা খেয়াল করেছেন বোধহয়, যে কোনো ভিডিওতে বলা হয় কিন্তু সূর্যাস্তের পর করবেন, মানে টোটকার ব্যাপারে। আর এই সংখ্যাতত্ত্বের ব্যাপারে এটি যত সকালে করবেন তত ভালো। তাহলে সকালবেলা আপনারা করবেন, শুরু করবেন, যেদিন শুরু করবেন সেদিনটা হচ্ছে খুব একটা ভালো দিন আপনারা বেছে নিন। পঞ্জিকায় দেখবেন কোন মুহূর্তটা ভালো। এছাড়া আমার চ্যানেলে ভিডিও আছে গোল্ডেন টাইম বলে, গোল্ডেন টাইম কার কোনটা গোল্ডেন টাইম, সেই টাইমটাকে ধরুন সকালের দিকটা যদি চলে আসে তাহলে খুব ভালো হয়। তাহলে সেই সময়টা আপনারা কাজটা শুরু করুন। কি করবেন, একটা টাকা নিন, 10 টাকা, হ্যাঁ, চকচকে পরিষ্কার একটা 10 টাকা নেবেন। এই টাকাটার মায়া করবেন না। আমি এই টাকার ওপর আর একটা ভিডিও আগে দিয়েছিলাম, আমাকে ফোন করে একজন বলেছিলেন যে আমি একটা অচল টাকা, মানে এই ব্যবসায়ী খেলে না, বাচ্চারা ব্যবসায়ী খেলে, সেই 10 টাকা একটা উনি নিয়ে কাজ করতে চাইছেন। তো আমাকে বলছেন এই টাকাটা দিয়ে আমি কাজ করব, হবে? আমি ওনাকে জানালাম হবে না, অরিজিনালি একটা 10 টাকা নিন না, আপনি তো টাকাটা নষ্ট করছেন না। বলছে না, টাকাটার উপর লিখলে টাকাটা তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য অরিজিনাল টাকা নেওয়া যাবে না। এখানে কিন্তু এই মায়াটা করলে হবে না। এই টাকাটা দেখুন আপনি কাউকে দেবেনও না, আপনি খরচাও করবেন না, কিন্তু আপনি এটা রাখবেন আপনার কাছে। এই টাকাটাই তো আপনাকে অনেক টাকা এনে দেবে না, সেই জন্য এই টাকাটাকে বিশ্বাস করতে হবে। আর এই ক্রিয়াটাকেও বিশ্বাস করতে হবে। যাদের মধ্যে এইরকম ধরনের মানে চিন্তাভাবনা আছে যে এই টাকাটা নষ্ট হয়ে যাবে, করবো না, 10 টাকা চলে যাবে, তাহলে করবেন না, সেটা সব থেকে ভালো। কিন্তু জোর করে যদি করতে চান তাহলে তো কাজটাই হবেই না, না টাকাটা সত্যিই নষ্ট হবে। কাজেই টাকাটা নষ্ট হচ্ছে এটা ভাববেন না, ভাববেন এই টাকাটা তো চুম্বকের মতো কাজ করছে, অন্যান্য টাকাগুলোকে নিয়ে আসছে, সেটা ভাবুন। আচ্ছা, এও হচ্ছে ড্রাইভার হয়ে যাচ্ছে আপনার টাকা আনার ড্রাইভার এই 10 টাকা। এবার কি করবেন, আপনি একটা সংখ্যা নেবেন। সংখ্যাটা কি দেখুন, আমরা যখন বলি নবগ্রহ, নবগ্রহ মানে 9টা গ্রহ, আর যদি নক্ষত্র ধরা হয় তাহলে 27টা নক্ষত্র, তাহলে 7 আর 2 মিলে হচ্ছে কিন্তু 9। আবার যখন আমরা জপ করছি তখন আমরা কি করি, 108 বার জপ করি। তাহলে 108 যোগ করুন, 1 0 তো কোনো এখানে ভ্যালু নেই, আর 8, তাহলে 8 আর একে 9, এখানেও কিন্তু 9 আসছে। দেখুন 9-এর রহস্য কত সাংঘাতিক। এই 9 কিন্তু বারবার এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। হ্যাঁ, কাজেই এই 9-এর মধ্যে রয়েছে সমস্ত রহস্য। এখন আমরা কি করব, একটা পরিষ্কার কাগজ নেব, একদম পরিষ্কার সাদা, যেটা পুরনো নয়, আর কাটবেন সুন্দর করে, ধারগুলো কাঁচি দিয়ে কাটবেন, ছিঁড়ে নিলে অনেক সময় এবড়ো খেবড়ো হয়ে যায়, সেটা হবে না। পরিষ্কার করে সুন্দর করে চৌকো করে কেটে নেবেন সাদা কাগজ। সেই কাগজটার মধ্যে 9 সংখ্যাটি লিখুন। আপনি বাংলাতে লিখতে পারেন, আপনি ইংলিশে লিখতে পারেন, আপনি হিন্দিতে লিখতে পারেন, যে কোনো ভাষায় আপনি লিখতে পারেন। তাহলে 9 সংখ্যাটা লিখছেন পরিষ্কার করে, এটা হচ্ছে লাল, লাল দিয়ে লিখবেন, হ্যাঁ, এখানে নীল দিয়ে লিখবেন না, লাল কালি ব্যবহার করবেন, কালি, কলম নয়, কালিটা যেন লাল হয়। আচ্ছা, লাল দিয়ে লিখছেন 9 সংখ্যাটি, তারপরে 10 টাকাটা সুন্দর করে রাখবেন, তার উপরে ওই কাগজে যে লিখলেন 9 সংখ্যাটি, ওই কাগজটি রাখবেন, রেখে 10 টাকাটা ফোল্ড করবেন। হ্যাঁ, ওই যে সাদা কাগজটা, কাগজটা সমেত ফোল্ড করার দরকার নেই, যে কোনো একটা ফোল্ডের মধ্যে কাগজটা রইলো, ছোটো কাগজ তো, তা টাকাটা ভাঁজ করলাম, ওর মাঝখানে রইলো আর কি, তাহলে এটা রইলো। এরপর এইটা আপনি বাঁ হাতে নিন, বাঁ হাতে নিয়ে নিন, তারপরে এই হাতটা চাপা দিন, চাপা দিয়ে আপনি আপনার মনের কথা বলুন যে আমি এত টাকা চাইছি, খুব দ্রুত আমাকে টাকা আকর্ষণ করতে সাহায্য করো, বলে কিছুক্ষণ ধরে রেখে ফিল করুন, তারপরে আপনি আপনার পার্সে রেখে দিন। এইটুকুনি কাজ, আর কোনো কাজ নেই। এই কাজটি যে কেউ করতে পারে, যার ইনকাম আছে সেও যেমন করতে পারে, যার ইনকাম নেই সেও তেমনি করতে পারে। অনেক সময় বাচ্চারা টিফিনের পয়সা থেকে জমিয়ে রাখে কোথাও, তারাও কিন্তু করতে পারে, সবাই করতে পারে। ওই পয়সার জায়গাতে রেখে দিতে হবে। আর যে সমস্ত গৃহিণীরা বাইরে থেকে কিছু রোজগার করে আনছেন না, তাদের কাছেও তো কিছু তো তারা পান, পূজা পার্বণ বা পান, কোনো রকমভাবে পান, তো সেই টাকাটা যেখানে থাকছে সেখানেও তারা এইটা করে রাখতে পারেন। দেখবেন চারিদিক থেকে আকর্ষিত হতে থাকবে, অবশ্যই হবে। এই 9 সংখ্যাকে কোনো রকমভাবেই আপনারা অস্বীকার করতে পারবেন না, এটি ইউনিভার্সাল নাম্বার, একে আঁকড়ে ধরে থাকুন। আর যে ক্রিয়াটা বললাম এই ক্রিয়াটা করুন, এই টাকাটা কোনো দিনও আপনি খরচা করবেন না, হোল লাইফে খরচা করবেন না। যে এই 1 মাস পর 2 মাস পর খারাপ হয়ে গেছে কাগজটা, কাগজটা যদি খারাপ হয়ে যায় অন্য একটা কাগজ দিয়ে দিন। এবার যদি টাকাটা অচল করে দেয়, ধরুন মার্কেটেই টাকাটা আর চলবে না, 10 টাকার ওই নোটটা আর নেই, তখন কিন্তু পাল্টাবেন, তখন যে টাকাটা নতুন আসবে সেটা দিয়ে আবার করবেন। কেননা ওই অচল দিয়ে তো আপনার কাজ হবে না, যেটা সচল সেটা দিয়েই কাজ হবে।
আশা করছি এটি বুঝতে পেরেছেন। আমি আপনাদের একটা টাকা দেখাচ্ছি, আমার কাছে যে টাকাটা আছে এই টাকায় এমন একটা নম্বর, আমার হাজার দরকার পড়লেও এই টাকাটা আমি ভাঙাতে পারছি না। কেন পারছি না? না, এর যে নাম্বার আছে এই নাম্বার আমি হারাতে চাইছি না, সেই জন্য এই টাকাও আমি ভাঙাচ্ছি না। এটি আমার কাছে আছে, ঈশ্বর আমাকে দিয়ে দিয়েছে।
যখনই আমার কাছে কোনো টাকা আসে আমি আগে টাকার নম্বরটা দেখি। অনেক ইম্পর্ট্যান্ট নম্বর আসে, সবগুলো রাখা হয় না, কিন্তু এই টাকার নম্বরটা দেখুন 369, একদম ইউনিভার্স থেকে আসা নম্বর, ইউনিভার্স আমাকে গিফট দিয়েছেন।
ইউনিভার্সাল গিফট এটা, এটা কেন আমি ভাঙাবো? এই তো আমাকে চালনা করবে, আমাকে হাসি খুশি রাখবে, আমাকে আরও টাকা এনে দেবে। তাহলে এখানে এই মায়াটা করলে হবে না 500 টাকা, হয়তো আমাকে 5 লাখ টাকা এনে দেবে, দিতেও তো পারে। বিশ্বাস করছি অবশ্যই হবে, অবশ্যই হবে। ইয়াস, এখানেও আমি আপনাদের একটা সুইচ ওয়ার্ড বলে দিলাম, ইয়াস হবেই। আপনারাও করে দেখুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি নিজে যেমন ব্যবহার করে উপকার পাচ্ছেন, আপনি অন্যকেও ভিডিওটি শেয়ার করুন, সেও কিছুটা উপকার পাক, তাতে আপনারই উপকার হবে। আর ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।